56।
25,500 টাকা Redmi Note 13 Pro Plus, 12 GB 256 GB, 120 ওয়াটের চার্জার, বক্স সহ, কেবল সহ সব প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু নেকব্যান্ড ফ্রি থাকবে। দেখতে পাচ্ছেন আজকে 30 Pro 8 128, curve display, in display fingerprint, only 15,000 টাকা। আচ্ছা, আইফোন 11 Pro আজকে অনলি 29,000 টাকায় পাচ্ছি।
এই মানে এসপেন সহ যে প্রোডাক্টগুলো থাকে এগুলো আপনারা এসপেন চেক করে কিনবেন সব সময়। জি,
16,500 টাকায় Oppo Reno 5 Pro 12 GB 256 GB পাচ্ছেন।
F56 মানে F56।
F56 না, 12 GB 256 GB only 24,000 টাকা, একদম কলিজা কালার কিন্তু, ঠিক আছে?
দেখছেন ভাই ডিসপ্লেগুলো ভাই কত, এই দুইটা ফোন মানে আপনি একটু মিলে মিলে দেখেন, এটা কিন্তু অনেকটা স্লিম।
হ্যাঁ, অনেক স্লিম এটা।
এটা S24 Plus
জি, আচ্ছা, তো আইফোন XS Max আজকে অনলি 22,000 টাকা।
22,000, মারাত্মক ক্যামেরা ভাই, 56
দেখেন একদম ভাসমান কাঁচের টুকরা। আচ্ছা, Motorola S50 Pro 8 GB 256 GB only 29,000 টাকা, আবার অথেন্টিক ডিভাইস একদম।
অথেন্টিক, এটা গ্যারান্টি। হ্যাঁ
আর স্যামসাং Motorola S40 আজকে অনলি 22,000-এ 8 জিবি 256 জিবি। আমি ধরে ফেলাইলাম। দেখেন স্যামসাং S22 Plus কতগুলো ডিভাইস, 6 128, 7000 mAh battery phone only 12,000 টাকা, তো আবার বক্স নেকব্যান্ড ফ্রি।
নেন, হাত দিয়ে দুই নাহলে 28, 12,000 টাকা। 50
ভাই জোস কালার দেখেন, জোস মানে জলে হাত নিয়ে জল।
একদম নোটের কোয়ালিটি গুণগত মান দেখে তারপর যাচাই বাছাই করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনলি এই যে বোম্বাই মরিচ আছে সব 489 বার চার্জিং টাইম মাত্র মাত্র, ঠিক আছে?
বোম্বাই মরিচ আছে একটা, দেখছেন
Oppo Reno 9 8 GB 256 GB only কিন্তু পাচ্ছি 20,000,
ছিল 8/128, প্রাইস দিয়েছি 35,000, 9,000, 9,000 টাকা সহ।
9,000, মাত্র 9,000 টাকায় বক্স সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব সেল টু ইন বিডি। আর সেল টু ইন বিডি মানে কিন্তু ধামাকা অফার, কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু fresh condition, even reasonable price থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনারা? আমাদের শুভাকাঙ্ক্ষী এবং দর্শকগণ বা আমাদের ক্রেতাগণ যারা আছেন তারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারাও কমেন্ট করবেন কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকে যেহেতু ভিডিও নিয়ে আসছি, অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটাতে জুড়ে থাকবে শুধু অফার আর অফার, অফার আর অফার, ঠিক আছে?
অফার আর অফার থাকবে ইনশাআল্লাহ
আপনারা আরও 5টা 10টা দোকান যাচাই করে যাতে আমাদের কাছ থেকে নিতে পারেন, একটু রিজনেবল প্রাইসে নিতে পারেন বা একটু ভালো প্রোডাক্ট নিতে পারেন, ওরকমভাবে আমি আজকে আপনাদের প্রোডাক্টের অফার দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো প্রোডাক্ট পাবেন, ভালো প্রাইস পাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আফটার সেল সার্ভিসটা আপনাকে কীরকম দেওয়া হচ্ছে। যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড ডিভাইস কিনতেছেন, আপনারা কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে আসলে 7 দিনের মধ্যে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে কুরিয়ার ফ্যাসিলিটিসে যারা নেবেন তারা পাবেন 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর কুরিয়ার ফ্যাসিলিটিসের সুবিধাটা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে আপনার প্রোডাক্টটা দেখে প্যাকেজিং করার সময় চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং কুরিয়ার স্লিপের ছবি দুটো আমরা দিয়েই দিই। এবং যাওয়ার পর এই যে 1020 টাকা অ্যাডভান্স করলেন, তারপর সম্পূর্ণ টাকা আপনার পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট দেখে ফুল টাকা আপনি পেমেন্ট করবেন। যমুনা ফিউচার পার্ক, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, ঢাকা বসুন্ধরা আবাসিকের সাথে।
কুড়িল বিশ্ব রোড বললেই সবাই চিনে, বাড্ডা পার হলে। তো এটা দেখা গেছে আপনাদের শপের লোকেশন চারতলায়, ব্লকে, শপ নাম্বার 015/B। অনেকে আসলে নাম্বার বললে চিনেন না, সেলটিউন বিডি এটা বললেও আসলে অনেকের খুঁজতে অসুবিধা। আমাদের কল দিবেন, আমরা আপনাদের নিয়ে আসবো, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। তো
চারতলায় এসে এক কথা কল দিলে আপনাদের নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, তো খোরশেদ ভাই ভালো অফার দিবেন তো আজকে না?
ইনশাআল্লাহ। এই নেকব্যান্ড ফ্রি
নেকব্যান্ড ফ্রি দিয়ে দেবে কিন্তু আজকে প্রত্যেকটা ডিভাইস সাথে। আর কি ফোন কিনলে নেকব্যান্ড ফ্রি,
আজকে মানে প্রাইস আমি বল দিছি ভাই, একদম অফার প্রাইস দিব। তারপরে কিন্তু মনে করেন কাকা আমাদের একটা করে নেকব্যান্ড দিয়ে দিবে সবগুলো ফোনের সাথে। প্লাস আজকে আর একটা অফার রাখছে কাকা, এক্সচেঞ্জ পলিসি।
এক্সচেঞ্জে কি?
এক্সচেঞ্জ পলিসি, আপনার হাতে যদি কোনো বক্স বা বক্সারা ফোন থাকে, শুধু ক্যাশ মেমো থাকলেই, ভাঙা হোক চূড়া হোক ভালো হোক মন্দ হোক, নিয়ে আসবেন, সমস্যা নাই, এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ এক্সচেঞ্জ পলিসি আছে কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
শুরু করবো এখন, নেক্সট নাই ভাই, মাত্র তো শুরু, এরপরে থেকে নেক্সট হবে।
আচ্ছা, নেক্সট আর কি প্রথম থেকেই শুরু করবো আর কি। আচ্ছা, S24 Ultra।
S24 Ultra দিয়ে শুরু করতেছি ভাই। 5 Ultra আমাদের কাছে নাই, 4 Ultra আছে, ভালো অফার থাকবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের device, 100% A to Z okay.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 Ultra দুইটা আছে তাই না?
আপনারা এই মানে এসপেন সহজে প্রোডাক্টগুলো থাকে, এগুলো আপনারা এসপেন চেক করে কিনবেন সবসময়।
আচ্ছা, তো এসপেনে অল
অনেকে দেখা গেছে আসলে এসপেন ইউজ করা হয় না, তো সবসময় তার এসপেন পাওয়া যায় না, তো এসপেনের কথা অনেকের মাথায় থাকে না, ঠিক আছে।
এসপেন পাওয়া যায় না, মাথায় থাকে না।
তো এটা হচ্ছে S24 Ultra physical dual SIM, 12 GB 256 GB, 15 and One UI 7 update করা আছে এবং প্রাইস থাকবে আজকে ডুয়েল সিম যেহেতু 12 256 মাত্র 80,000 টাকা।
মাত্র কত?
80,000 টাকা price, fully full fresh condition, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 79,000, 79, 12 GB 256 GB dual সিমের ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক টাইটেনিয়াম, ন্যাচারাল টাইটেনিয়াম আর হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম।
79,000, 79 ডুয়েল সিমের উপরে। আর কি ব্ল্যাক কালার আছে, আর এইটা কিন্তু গর্জিয়াস কালার, এটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন কালার, ন্যাচারাল টাইটানিয়াম। আচ্ছা আচ্ছা,
এরপরে যে ভাই দেখেন আরো গর্জিয়াস একটা ডিভাইস আছে, এটা কিন্তু অনেক স্লিম। এই দেখেন ভাই দুইটা ফোন মানে আপনি একটু মিলে মিলে দেখেন, এটা কিন্তু অনেকটাই স্লিম।
অনেক স্লিম, হ্যাঁ অনেক স্লিম এটা।
এটা S24 Plus, এটা ও মানে পাতলাও লাগে, ধরলেও পাতলা লাগে, কিন্তু ডিসপ্লে সুন্দর আছে।
জি, S24 Plus
দুইটাই যেহেতু ফ্ল্যাট ডিসপ্লে ভাই, দামের ওরকম ডিফারেন্স নাই, 10-15 হাজার টাকা ডিফারেন্স হয়। বাট এটা হচ্ছে 512 জিবি আর ওটা হচ্ছে 256 জিবি, তারপরেও 15,000 টাকা কমে পেয়ে যাবেন, মাত্র 64,000 টাকা, অনলি 64,000 টাকা।
512 জিবি, 256, 15,000 টাকা কমে, মাত্র 64,000 টাকা,
আগের বার 65 দিছি বা 64,500 দিছি, আজকে আরো কমায় দিলাম, 64 দিয়ে দিলাম, আর
64,000 টাকা,
আরো 500 খায়া দিলেন,
আরো 500 কম, 63,500।
আরো 500 কম, 63,500 টাকায় 12 জিবি 512 জিবি স্টোরেজ।
512
আরো আছে, আরো আছে, ডিসকাউন্ট না, আরো একটা ভ্যারিয়েন্ট আছে 256 জিবি ভাই, 12 256 জিবি, ওইটা রাখা যাবে মাত্র আজকের জন্য 60,000 টাকা।
আরো আছে নাকি? আচ্ছা আচ্ছা, ও 12 256 আছে, 60,000 টাকা না?
তুফান রেট, তুফান। এই কালকেও মনে হয় 61,500 62 করে বেচছি।
তুফান রেট মানে। আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবেন। যারা বেসিক্যালি বেশি ভিডিও করেন তারা 12 512 জিবিটা চুজ করতে পারেন, বিশেষ প্রাইস আছে।
ইভেন যারা ভাই কোয়ান্টিটি নেবেন বা দোকানের জন্য নেবেন তাদের জন্য বিশেষ প্রাইস আছে, আলাদাভাবে নক করবেন, সমস্যা নাই।
আর কি পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। তারপর আছে S23 Plus, এটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, 256 জিবি গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা ডিভাইস, 100% ফ্রেশ।
S23 Plus, আচ্ছা 100% ফ্রেশ।
যতটুকু ফ্রেশ হলে একটা প্রোডাক্টের নতুন মনে হয় অতটুকু ফ্রেশ, বলে দিলাম ভাই, লুকোচুরির কিছু নাই, ফ্রেশ জিনিস নেবেন, 2 টাকা বেশি দিয়ে নেবেন, ঠকবেন না, টাকা ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? আর ক্যামেরা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এবং আপনার সব কিছু অলোকে 100% অথেন্টিক। আর যদি কোনো ঝামেলা পান আপনি বা সমস্যা পান, অবশ্যই সেটার জন্য রিপ্লেসমেন্ট তো আছেই।
ইনশাল্লাহ।
প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ, এটা কেউ দিতে পারো না ভাই।
মাত্র 46,500 টাকা। আচ্ছা, স্যামসাং S23 Plus 8 GB 256 GB only 46 5, best price.
3 Plus 8 GB 256 GB only 46,500, colour variant quantity available আছে, কেউ দিবে না ভাই।
48 49-এর নিচে কিন্তু পাবেন না।
যত পিস লাগে দেওয়া
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপর দেখো আপনাদেরকে S23।
S23।
এটাও তুফান রেট হবে ভাই।
তুফান রেট হবে।
128 জিবি মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
40,000 টাকা S23।
আচ্ছা, S23 আজকে অনলি 40,000।
128 জিবি 39,000, কি কোন 39,000?
39,000।
হ্যাঁ, 128।
আচ্ছা, দেখেন স্যামসাং S23 আজকে কিন্তু 40-এর নিচে।
হ্যাঁ।
39,000।
আর 256 জিবি যদি নেন, আর 256 ওটা রাখবো আপনার জন্য 42,000।
42,000।
আরো 500 কম।
41,500।
41 করে দেন আজকে, 41।
41,500 ভাই, 41 সম্ভব না ভাই।
খোরশেদ ভাই। দেশে দেশে দেশে।
8 256 কিন্তু।
8 জিবি 256 জিবি অনলি 41,000 টাকা স্যামসাং S23। আবার নেকব্যান্ড ফ্রি কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে আজকে নেকব্যান্ড ফ্রি।
একবার কিনা দাম ভাই।
সবচেয়ে মজার বিষয় কি জানেন?
কিনা দাম, একবারে কিনা দাম।
আজকে কিন্তু আপনি 39-এ পাচ্ছেন স্যামসাং S23।
S23 ইতিহাস ভাই, নোমান ভিডিওতে মনে হয় আজকে ইতিহাস হবে কেন?
ইতিহাস।
হ্যাঁ ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
আরো ইতিহাস বাকি আছে। S23 FE।
S23 FE।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
35,000 টাকা 3 FE Snapdragon 8 Gen 1।
Snapdragon variant.
100% Snapdragon, একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম। সাথে পাচ্ছেন কি আপনারা 8 128 জিবি স্টোরেজ এবং ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা অথেন্টিক ডিভাইস একদম।
অথেন্টিক, এটা গ্যারান্টি। হ্যাঁ।
ইনশাআল্লাহ।
আর স্যামসাং S23 FE টা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে?
চার্জ থাকে ভালো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হচ্ছে আপনাদেরকে S22 plus.
S22 plus.
এই যে সব।
দেখেন কতগুলো আছে, ধরতে পারবেন?
অবশ্যই পারবেন ভাই।
কতগুলো আছে এই যে আমি ধরে ফেলাইলাম।
এই নেন।
দেখেন স্যামসাং S22 plus কতগুলো ডিভাইস আছে, ঠিক আছে?
নেন। হাতে ধরে
অনেকগুলো আছে কিন্তু
256, 128 সব আছে। এই যে আমি হাতে নিলাম, ঠিক আছে? দেখেন আপনারা, এগুলো কিন্তু সব অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্ট 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমনে খুশি, যতক্ষণ খুশি, আপনি সকালবেলা আইবেন, বিকালবেলা যাইবেন, আপনি দেখবেন 5 ঘন্টা চেক করবেন, সমস্যা নাই।
খোলা ফিটিং কিছুই হয় না, ঠিক আছে? সমস্যা নাই। সোফা আছে, সোফায় বসে চেক করবেন, ঠিক আছে?
দেখে নিতে পারবেন। বিশাল সোফা ভাই, আগে একটা ছিল, এখন ডাবল করছি।
ডাবল করছি যাতে কাস্টমার বেশি এসে বসতে পারে।
বুঝতে পারে, জি।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো পাচ্ছি কত টাকায়?
8 256।
কত?
37,500, 35।
মানে বেস্ট প্রাইস।
পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট।
মানে Samsung S22 plus Snapdragon 8
আর 37 আর 35।
37 আর 35।
37 আর 35।
মানে যার যার যেটা লাগে নিতে পারে, ঠিক আছে? যার যেটা লাগে।
কন্টিনিউয়াস ইনশাআল্লাহ দেওয়া যাবে যত।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, স্টোরেজ অনুযায়ী দাম।
এরপর 2।
আচ্ছা, স্যামসাং S22।
মাত্র 30,500।
30,500।
জি। আর 256 জিবি 32,000।
32,000।
31,500।
31,500।
30,000।
তাহলে ওটা 30 করে দেন।
হ্যাঁ।
দেন।
30 করে দেন।
দিছি 30।
আচ্ছা, 30,000 টাকা।
আলহামদুলিল্লাহ।
S20 একদম ফ্রেশ কন্ডিশন, মানে নতুন যেরকম কিনতেন ওরকম কন্ডিশনে আছে, ঠিক আছে?
হ্যাঁ,
শুধুমাত্র বক্সটা আসে না এরকম।
ভালো রেট হয়েছে ভাই, মাশাআল্লাহ, একদম ভালো রেট হয়েছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Next S21।
Samsung S21।
ভাই, মানে আজকে যতগুলোই আছে সব না ভাই ভরপুর ভরপুর করে আছে, বুঝছেন?
ভরপুর করে আছে না?
এই যে 1।
মানে 5 পিস দেখে এক পিস নিতে পারবে। আমার হাতে যেটা আছে এটা পলি টলি করা, এই যে দেখেন একদম পলি করা, ব্যাক পলি করা আছে।
আজকে 128 জিবি কত কত দিন জানেন ভাই?
আচ্ছা আচ্ছা 23,500।
মাত্র 23,500।
8 128।
দিছে কেউ?
দে না কেউ।
পারবে না ভাই।
ইস্যুওয়ালা ফোন থাকে 23,500 টাকা আজকে কিন্তু
256 জিবি দিব কত জানেন?
কত?
মাত্র 25,000।
25,000।
25।
মানে 8 জিবি 256 জিবি অনলি 25,000।
আর 128 জিবি 23,500।
23,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
100% বেস্ট রেট ভাই।
স্ন্যাপড্রাগন ট্রিপল
ভিউয়ার্স যারা আছে তারা যাচাই বাছাই করবেন, শুধু দাম দেখে না, আসে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান দেখে তারপর যাচাই বাছাই করবেন।
ইনশাআল্লাহ, অনলি 23,500 টাকায় স্যামসাং S21 Snapdragon 888 processor.
888 processor।
ঠিক আছে?
এক পিসই আছে S20।
আচ্ছা, S20 plus 12 128 পাঙ্গারের থাকবে
প্লাস, এটাতে তো ভাই পাঙ্খা রেট দিয়ে দিব আজকে। 26, 25 কোনোটাই দিব না, 23,500 মাত্র।
কত দেবে? 23,500।
S20 plus 12 128 জিবি,
পিসি আছে,
আচ্ছা আচ্ছা, 23,500 টাকা।
হ্যাঁ 23,500।
ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
এক পিসে আছে, একটু কমে কিনছিলে কমে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যে জিতবো ইনশাল্লাহ জিতবো।
যে নেবে জিতবো, তাই না
ভাই এরপরে একটা মানে কি কম, আমার খুবই পছন্দের একটা ফোন এটা আসলে ভাই
ভাই? কালারটা পাইছেন তো? এটা তো কলিজা কালার, কলিজা কালার ভাই,
দুই পিস
দেখছেন, এই দুটাতে ভাই একটা জোড়া অফার দিব আজকে।
পুরা কলিজা কালার না? আচ্ছা দেখেন, জোড়া অফার দিবেন ভাই?
হ্যাঁ জোড়া নিলে 24, মানে সিঙ্গেল এক পিস করে 24 জোড়া নিলে।
জোড়া নিলে কত?
আর যদি ভাঙ্গে ভাঙ্গে নেন, দুজন দুইটা নেন, তাহলে কিন্তু আপনার একটু দাম বেশি, মানে আগে পিছে যদি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তাইলে কত? দাম বেশি,
আর যদি একসাথে বিক্রি হয় তাহলে 24।
24 করে, 24 করে যে যায় না, দুইটা আছে, দুইজন ভাগ্যবান ব্যক্তি।
24 করে। আচ্ছা আচ্ছা,
যান ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, আর কিছু করার নাই।
24 করে, 24 করে
র্যাম রোম কত আছে ভাই?
ভাঙ্গে নিল 24ই, আর 12 256।
আচ্ছা দেখেন, 12 ফুল ফ্রেশ, 12 জিবি 256 জিবি অনলি 24,000 টাকা, একদম
12 মানে একবারে ফুল ফ্রেশ। হ্যাঁ,
দেখছেন ভাই ডিসপ্লে গুলো ভাই কত সুন্দর ভাই।
কলিজা কালার কিন্তু, ঠিক আছে।
আপনার কাছে কলিজালে আমি ডিসপ্লে দেখে ভাই মুগ্ধ হয়ে যাই ভাই।
ডিসপ্লে অস্থির অস্থির, ডিসপ্লে যে দেখাইতেছি ভাই, ডিসপ্লে তো আছে, দেখেন চক চক করে ডিসপ্লে, এই যে দেখেন, এই যে অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে।
দেখছেন মাথা নষ্ট, ফুল করার নাই তো, দেখছেন ফুল করলে কত সুন্দর লাগে। সবগুলো কিন্তু ভাই গ্লোবাল ভেরিয়েন্ট, ঠিক আছে? খালি আসবেন দেখবেন আর নেবেন ভাই।
আচ্ছা, গ্লোবাল ভেরিয়েন্ট 12 256, ঠিক আছে, অনলি 24,000।
এটার মধ্যেও কিন্তু এই যে এটা একটা আছে, হ্যাঁ বোম্বাই মরিচ আছে একটা, দেখছেন?
এস পেন আছে, এস পেন আছে, এই যে বোম্বাই মরিচ আছে, সব ওয়ার্কেবল, ঠিক আছে।
হ্যাঁ সব কাজ করব।
100% ওয়্যারলেস পিকও তুলতে পারবেন এই ইরা দিয়ে, ঠিক আছে। একটা নতুন নতুন ডিভাইস।
F56 নতুন মডেল। হ্যাঁ,
আর F56 না, F56, A56 ভুল করেন না, A56টা একটু দেখতে আবার এরকমই দেখতে, শুধু এইটা নাই, এইটা নাই, লেভেল লেভেল লেভেল, হ্যাঁ ওটা পাইছি আর কি।
F56 মানে F56, অনেকে আবার A56 শুনে ভুল করেন না, এটা কিন্তু ক্যামেরা লেভেল, এটা লেভেল, এটা হচ্ছে F56 purple colour, 8 128 GB.
আচ্ছা আচ্ছা, একদম চকচক করে ভাই,
চকচক করলে শোনা হয় না, ভিতরের জিনিসও দেখতে হবে।
তাই নাকি?
সব ওকে আছে, একদম অথেন্টিক সেট কিন্তু নতুন ভাই।
সেট কিন্তু নতুন, তাই না?
প্রাইস মাত্র 34,000 টাকা।
মানে 34,000 টাকা।
35 দিতাম, 1000 কমাই দিছি বিবেক খাটায়, লাভটা একটু কম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 34,000 টাকা। র্যাম রোম কত আছে ভাই?
34,000 টাকা বেস্ট রেট,
র্যাম
8 128
8 128
8 জিবি 128 জিবি, একদম নতুন প্রোডাক্ট।
একবারে নতুন প্রোডাক্ট
মানে 34,000 টাকা যে নিবে সে জিতবে ভাই, মানে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 100% জিতবো, 100% জিতবো।
একদম, মানে এখনো কিন্তু নতুন চলে, মার্কেটে নতুন চলতে আছে ভাই,
হ্যাঁ,
রিসেন্টলি আসছে
একবার 100% জিতবো।
ঠিক আছে। আচ্ছা, এরপরে স্যামসাং M55
M55, 12 GB RAM, 256 GB ROM, slim body, পাতলা ওয়েটের ফোন যারা খুঁজেন তাদের জন্য এই ডিভাইসটা মাত্র 24,000 টাকা,
12 256। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আর 500 কমাই দিছে আরো।
24,000 টাকা, 23,500, 23,500 টাকা।
23,500।
মানে এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, চার্জিং ব্যাকআপ ভালো থাকবে।
অনেকদিন ধরে কাস্টমার বিচারতেছে, পাইছে।
আচ্ছা,
A73 Galaxy A73 5G, 8 GB 128 GB, একদম ফ্রেশ ফ্রেশ কোয়ান্টিটির একটা, মানে ফ্রেশ ইউনিট একটা।
A73 5G 8 128, জোস লেভেলের ক্যামেরা, তাই না? আচ্ছা, কত দিবেন আজকে?
এটার মধ্যেও ফ্রেশ প্রোডাক্ট এখন A73 পাওয়া যায় না, বাট এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে ডুয়েল সিম, 8 128 জিবি, মাত্র 22,500 টাকা, একদম অফার রেট।
কত? মাত্র 22,500,
এর চেয়ে চিপে মানে আপনি কোথাও পাবেন না, জোস প্রাইস।
জোস প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
53,
53 8 256,
A53,
8 GB 256 GB, physical dual SIM, full fresh condition, zero dent, zero dent.
আচ্ছা আচ্ছা, 0 10, হ্যাঁ।
আশা মিলে নিবেন, যেটার মধ্যে জিরো ডেন্ট বলে আসলে ওটার মধ্যে জিরো ডেন্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা, মানে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই না?
প্রাইস অনলি 22,000 টাকা, 8 জিবি
কমাই দেন।
8 দিলে তো একবার
256 জিবি, 6 128 নিলে 18,000, এক সিম।
আচ্ছা, 8 256 তাই না? 6 128 18,000। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে দুই সিম,
দুই সিম
দুই সিম অনলি তাহলে কত দিলেন?
জি দুই সিম প্লাস 8 256 22,000
22,000, 22,000।
22,000 টাকা,
এবং 6 128 জিবি 18,000।
তারপরে আবার এটা নিতে দিতে হইব।
18,000। আবার নেক ব্যান্ড কিন্তু ফ্রি, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, Note 13
এরপরে
Redmi Note 13 5G, super fresh condition, হ্যাঁ জিরো ডেন্ট, সার্টিফিকেট দিয়ে দিলাম জান, জিরো ডেন্ট, only 17,000 টাকা, 8 128 জিবি 5G, আরও 500 কম, 16,500, পাঙ্খা রেট দিয়ে দিলাম।
জিরো রেন না? আচ্ছা, জিরো রেন অনলি 17,000 টাকা। আচ্ছা আচ্ছা, 5Gটা না 16,500। আচ্ছা, 16,500 টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, ওটা
সাইড ফিঙ্গার,
নোট 12 5G
side finger না?
4G হয় আপনার ইন ডিসপ্লে।
আচ্ছা,
Redmi 12 5G, Redmi 12 5G বাংলাদেশে কিন্তু 4Gটা রিলিজ হয়েছে, 5Gটা খুবই কম পাওয়া যায়।
12 5G। আচ্ছা আচ্ছা,
তো Redmi 12 5G 8 GB 256 GB যারা নেবেন তাদের জন্য অফার প্রাইস থাকবে একদম চিপ রেট 13,500 টাকা, 13 করে দিলাম, 13,000।
চিপ রেট কত? 13,000, 13,000। আচ্ছা,
এরপর আছে Redmi 13C 5G, 4 GB 128 জিবির মধ্যে যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, যারা বাসায় মানে ইউজ করবে বাচ্চা কাচ্চা, ঠিক আছে, দেখা যাচ্ছে হাত থেকে ফালা টালা দেয়, তারা এই ফোনগুলো নিতে পারেন, এগুলো বেস্ট, মাত্র 11,000 টাকা, অনলি 11,000 জি।
Redmi 5G মাত্র 11,000, অনলি 11,000 টাকা।
একবারে
আচ্ছা,
নোট 10,
খুব সুন্দর প্রাইস।
নোট 10
নোট 10 এই ডিভাইসটা আজকে আপনাদের অফার প্রাইস দিব মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা জি, জোস প্রাইস ইনশাল্লাহ ভাই।
মাত্র 12,000 টাকা, জোস প্রাইস, কাস্টমার জিতবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
এই একটা আছে গরিবের phone,
Redmi A2 332 GB মাত্র 5,500 টাকা, 5500,
Redmi A2 কত আজকে? মাত্র 5500 টাকায় স্মার্টফোন পাবে না?
এক পিসই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 55টা 100 টাকার নোট।
55টা 100 টাকার নোট ভাই।
আচ্ছা, এরপরে
Motorola 50 Pro
Motorola Edge 50 Pro, অনেকদিন ধরে জাকি জুকি দিই না, আজকে সব লড়ালাম, মাত্র 30,000।
আচ্ছা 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 আচ্ছা, মোটরোলা মাত্র 30,000।
Edge 50 Pro সবাই খুঁজেন Edge 50 Pro দিতে, প্রো দিতে, আর 500 কম লস দিলাম জান, না এত লস দেওয়া যায়, আর দিলাম জান।
আর একটু ভালো করে দেন, আর আজকে ভালো করে দেন, একটু আজকে 29 করে দেন, দেন 29,000।
হ্যাঁ 8 256।
র্যাম রোম কত আছে? আচ্ছা, Motorola Edge 50 Pro 8 GB 256 GB হলে 29,000 টাকা। আবার পিছনে কিন্তু এটা লেদারের মতন যদিও, তাই না?
হ্যাঁ এই যে লেদার সারাটা
লেদারই মনে হয়, লেদারই তো, হ্যাঁ, পলি করা আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Edge 40 only 23,000 টাকা, 23,000।
আচ্ছা, Motorola Edge 40 23,000। আচ্ছা, 22,000।
22,000, 22,000।
আচ্ছা দেখেন Motorola Edge 40 আজকে অনলি 22,000-এ 8 GB 256 GB কিন্তু, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটাও ঝাঁকি দিলে জ্বলবে, ঠিক আছে? যেটা ঝাঁকি দেবেন সেটাই জ্বলবে।
ভাই এটা দেখছেন Sony 1 Mark 3, হ্যাঁ কতদিন জানেন?
Sony 1 Mark 4, 1 Mark 3 এটা, আচ্ছা 1 Mark 3, হ্যাঁ, 12,256, 22,000 টাকা, 22 টাকা দিয়ে চলে যাবে কিন্তু কাস্টমার পরে
মাত্র 22 টাকা, 22,000, 22,000। হ্যাঁ অনলি 22,000, 1 Mark 3 12 256।
পরে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই একটা কম দামি সেট আছে,
কম দামি অফার হবে নাকি?
এটা হচ্ছে লক দেওয়া আর কি, আমি লকটা আনলক করে দেখাতে পারতেছি না এখন।
এই যে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ভাই,
তারপর দেখাবো Huawei P30 Pro।
Huawei P30 Pro
P30 Pro আজকে অফার প্রাইস দিব ভাই, আজকে দিব আপনাদের জন্য মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায় P30 Pro curve display
কত দেবেন আজকে? অনলি 15,000 টাকায়। Huawei P30 Pro only 15,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এক পিসই আছে এটা। হ্যাঁ, এটা কমে কিনা কাস্টমারের থেকে
জি।
কমে কেনা কমে পাচ্ছেন, ঠিক আছে?
কিনেছি, ঠিক আছে।
মানে এক্সচেঞ্জের প্রোডাক্ট কমে কেনা কমে, এর মানে যে এক্সচেঞ্জের প্রোডাক্ট দেখে যে আনফ্রেশ বা দাগ ডেন্ট স্ক্র্যাচ পরা এরকম কিন্তু কিছু না, ঠিক আছে? একদম ফ্রেশই আছে, নতুনের মতনই আছে, হয়তো বা অল্প কদিন ইউজ করছে। তো Huawei P30 Pro 8/128 curve display, in display fingerprint only 15,000 টাকা, আজকে সবচেয়ে বেস্ট সেলিং প্রাইস, তাই না?
যাদের লাগবে অবশ্যই নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, এক পিসই আছে।
আচ্ছা, এরপরে আরেকটা প্রোডাক্ট দেখেন, একদম হ্যান্ডির মধ্যে, কিউটনেস কারে বলে, কিউটনেস ওভারলোড।
ওভারলোড মানে ভাই মারাত্মক একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে এটা আপনাদের জন্য ভাই, ভাই প্রাইস দিয়ে দেবো, মডেল বলবো না, আগে মডেলটা বলি।
এটা Xiaomi 12, Xiaomi 12X।
Xiaomi 12X, Xiaomi 12X দেখছেন খুবই হ্যান্ডি একটা সাইজ এবং প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 25,000 টাকা।
আচ্ছা দেখেন প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আছে দেখছেন। আচ্ছা আচ্ছা, কমায় দেন, একটু কমায় দেন।
আরও কম, 24,000 টাকা দেন।
হ্যাঁ দেন 24,000।
24, 8/256
এটা র্যাম রোম কত আছে? আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 24,000 টাকা কিন্তু Xiaomi 12X, তাই না?
Xiaomi 12X জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা, Xiaomi 13 Lite।
Xiaomi 13 Lite, হ্যাঁ Xiaomi 13 Lite, এটা কিন্তু আপনার সামনে ডাবল ক্যামেরা, double selfie camera, মারাত্মক ক্যামেরা ভাই।
আচ্ছা, ডাবল ক্যামেরা, এটা ক্যামেরা জোস লেভেলের ক্যামেরা দেখেন, একদম ভাসমান কাছে টুকরা। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা ভাইয়া, 12/256 জিবি।
অনলি 27,000। আচ্ছা, অনলি 27,000 টাকায় পাবেন।
এটারই আর কি চাইনিজ ভেরিয়েন্ট যেটা, ওটা হচ্ছে Xiaomi Civi 2, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট,
আচ্ছা, 26,000।
26,
র্যাম রোম কত আছে?
12/256।
আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি 26,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, তাই না?
12 56, একবারে ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ। হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ।
ক্যামেরাটা গর্জিয়াস, আর ফ্রন্টের ক্যামেরাটা জোস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হচ্ছে আপনাদের ভাই আইফোন
আইফোন।
15 Pro Max, মাত্র 1 লাখ টাকায়।
আচ্ছা, আইফোন 15 Pro Max মাত্র 1 লাখ টাকায়, কোনো কথা হবে না।
জি, কোনো কথা হবে না, মাত্র 1 লাখ টাকায় 15 Pro Max, only একটা বান্ডেল।
নিয়ে আসতে হবে একটা bundle, bundle নিয়ে আসতে হবে, বান্ডিল নিয়ে আসবেন, ঠিক আছে?
জি, বান্ডেল নিয়ে আসবেন, ফোন নিয়ে যাবেন।
মানে 1000 টাকার 100টা নোট নিয়ে আসবেন একটা।
জি,
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এর প্রাইস হচ্ছে 1 লাখ টাকা মাত্র,
1 লাখ টাকা। ব্যাটারি হেলথ কেমন আছে ভাই?
91।
91।
জি, দেখা দেন।
আচ্ছা, ব্যাটারি হেলথ দেখাই দেবো ভাই। আচ্ছা দেখেন ব্যাটারি হেলথ নর্মাল আছে 91। আর সাইকেল কাউন্টটা দেখেন মাত্র 489 বার চার্জিং টাইম, মাত্র মাত্র, ঠিক আছে, মাত্র 489 বার charging time. iPhone 15 Pro Max only 1 lakh টাকায় পাচ্ছি। নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট দেখা হচ্ছে 11 Pro Max,
11 Pro Max।
মাত্র 34,000 টাকা, 256 জিবি অনলি 34,
আচ্ছা, মাত্র কত? 34,000 টাকা 11 Pro Max, best price ভাই।
বেস্ট প্রাইস ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ 34,000 টাকা আইফোন 11 Pro Max পাচ্ছি কিন্তু। অনলি কত?
34,000,
স্টোরেজ কত আছে?
256 জিবি।
দাও আবার 256 জিবি।
জি,
আচ্ছা দেখেন আজকে iPhone 11 Pro Max 256 GB only 34,000 টাকায়, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে আইফোন 14।
আইফোন 14
আচ্ছা আচ্ছা, আইফোন 14 128 জিবি কত দেবেন আজকে?
128 জিবি অনলি 50,000, 50,000।
50,000। আচ্ছা দেখেন আইফোন 14 নিতে পারবেন অনলি 50,000 টাকায়, যে উচ্চ লেভেলের প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ। Next iPhone 13 only 40,000।
iPhone 13 only 40,000, 128 GB. জি,
আচ্ছা, আইফোন 13 পাচ্ছে অনলি 40,000 টাকা আইফোন 13,
14 50, 10,000 কমলে 13 সবই পাবেন আমাদের কাছে।
13 না ইনশাল্লাহ। এরপরে 12 Pro।
12 Pro Only 43,000 টাকা, 128 জিবি।
আচ্ছা, 12 Pro only 43,000 টাকায় পাচ্ছে কিন্তু, অল ওকে অথেন্টিক, কোনো কথা হবে না।
হ্যাঁ, অল ওকে অথেন্টিক। 11 Pro 64 GB মাত্র 29,000 টাকায়।
offer হবে নাকি? মাত্র 29,000 টাকা।
11-এর দামে 11 Pro।
আচ্ছা দেখেন 11 অফার তো হলোই, অফার হয়ে গেল।
অফার হলো না কিভাবে বলেন? অফার হতেই হবে, অফার হতেই হবে, না হলে হবে না।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 Pro আজকে অনলি 29,000 টাকায় পাচ্ছি।
জোস প্রাইস। নেক্সট,
নেক্সট তো ভাই আপনাদের দেখাবো আইফোন এক্সএস ম্যাক্স।
এই যে আইফোনটা শেষ করে দেন, XS Max.
এটা মেবি এনি টাইম কাস্টমার চলে আসবে, তারপরে দিয়ে দিই মাত্র 22,000 টাকা এক্সএস ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা।
জি, 64 জিবি, কোনো ইস্যু নেই ভাই, জাস্ট ব্যাটারি চেঞ্জ, এটা হবেই এক্সএস ম্যাক্সে 100 ব্যাটারি, আদার্স কোনো ইস্যু নাই, অনলি 22,000, authentic original guarantee,
কারণটা কি? এটা ইস্যু টিস্যু আছে নাকি কোনো? মানে অফার? আচ্ছা আচ্ছা, যাই হোক, ওটা তো ওটা কোনো ইস্যু না। আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, ডিসপ্লে কোনো টু টোন ফেস ID ওকে না? আচ্ছা, তো আইফোন XS Max আজকে অনলি 22,000 টাকা, মানে অফার প্রাইস।
22,000 টাকা,
স্টোরেজ কত আছে?
64 জিবি
তা 64 জিবি, তাও তো ভালো প্রাইস, তাও ভালো প্রাইস, ঠিক আছে। XS Max পাচ্ছি মানে XS এর দামে।
এক্সএস এর দামে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
12 প্রো,
12 প্রো
এটা হচ্ছে আপনার 128 জিবি বক্স সহ অনলি 44,000 টাকা।
128 জিবি বক্স অনলি 44,000 টাকা, এটা 43,000।
এটাও 43 দিয়ে দিলাম, জান 43, এটাও বক্স সহ।
আচ্ছা, বক্স কিন্তু এটা আবার। আচ্ছা, নেক্সট আইফোনের চ্যাপ্টার ক্লোজ।
নেক্সট দেখা হচ্ছে রিয়েলমি 13 pro plus.
আচ্ছা, Realme 13 pro plus
13 pro plus আমার কাছে আছে 8 256 জিবি, এটা আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 32,500, 32,500।
অনলি 32,500।
আর 13 প্রো আছে 512 জিবি, ওইটা রাখবো আপনাদের জন্য মাত্র 32,000 টাকা না, 31 করে দিলাম জান, 31।
আচ্ছা আচ্ছা, 31,000 টাকা। এটা কিন্তু রিয়েলমি আমি প্রো প্লাসটা।
দুটি আছে এখানে আর কি, দেখতে একই রকম লাগে, বাট একটা হচ্ছে 120X আর একটা 120 নাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে একরকম আর কি, প্রো প্লাসটা এই জন্য দাম বেশি, আর প্রোটা কিন্তু 26-27ই পাবেন।
পুরো ভাই 512 জিবি আমার কাছে, এটা 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা 12 531।
8 128 জিবি আছে, ওটা 27,000 টাকা বক্স সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
এটা হচ্ছে 13 প্রো প্লাসই, আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার, এটা আছে, এটাও প্লাসই, মানে এটি অ্যাভেলেবেল পাইবেন ভাই।
প্লাস না, আর একটা কালার না, কালার আছে কোয়ান্টিটি। ও এটাও প্লাস হয়ে আচ্ছা, অ্যাভেলেবল পাইবেন।
আর 11 প্রো আছে রিয়েলমি 11 প্রো 100 মেগাপিক্সেল ক্যামেরা, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, অনলি 22,000, 8 256 জিবি
আচ্ছা, রিয়েলমি 11 প্রো মাত্র 22,000 টাকা। আচ্ছা দেখেন রিয়েলমি 11 প্রো 8 জিবি 256 জিবি অনলি 22,000 টাকা, জোস প্রাইস, জোস প্রাইস, 100 মেগাপিক্সেল ক্যামেরা।
22,000 টাকা।
আচ্ছা নেক্সট
রিয়েলমি 11X 6 128 GB, এটার প্রাইস থাকবে অনলি 13,500।
Real 6 128 GB অনলি 13,500। আচ্ছা, অনলি 15,000 টাকা।
জি, আর 8 128 আছে 15,000।
আচ্ছা next
next Oppo Reno 11 8 128 GB only 26,000 টাকা, 26,000,
Oppo Reno 11 অনলি 26,000 টাকা। আচ্ছা, Oppo Reno 11 আজকে অনলি 26,000 টাকায় পাচ্ছেন। কিন্তু র্যাম রম কত আছে?
8 128।
8 জিবি 128 জিবি না, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আচ্ছা next Reno 9 Pro কয়টা ডিভাইস আছে দেখেন।
Reno 9 Pro 16 GB 256 GB, Reno 9 আছে, 9 প্রো আছে মিক্স।
আচ্ছা আচ্ছা, 16 256।
9 প্রো হচ্ছে 16 256। 9 প্রোর প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি অফার প্রাইস 23,500।
আচ্ছা, অনলি কত? 23,500। ভাই ডিসপ্লে একটু দেখাই দেন তো, দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে।
23 করে দিলাম জান,
এই যে
23 করে দিলাম, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
অনলি কত?
23,000, 23,000, হ্যাঁ, 12 200, 16 256 ভাই, 16 GB RAM 256 GB ROM, Only 23,000।
23,000, 12 256। আচ্ছা আচ্ছা, 16 256 only 23,000। আচ্ছা দেখেন 16 জিবি 256 জিবির ফোন আজকে অনলি 23,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে কিন্তু, ঠিক আছে। মানে এর চেয়ে আর বেশি র্যাম রোম মনে হয় না লাগে কোনো ডিভাইস।
তারপরে রেনো 9 আছে, হ্যাঁ 9 12 256 21,000, 8 256 20,000, পুরো Market challenge.
রেনো 9। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেনো 9। আচ্ছা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
জি,
আচ্ছা, Oppo Reno 9 8 GB 256 GB only 19,000, 20,000।
20,000, 12 256 21,000।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, 21,000, 20,000 21 না?
জি,
Oppo Reno 9 8 GB 256 GB only কিন্তু পাচ্ছি 20,000 টাকায়।
20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভ্যালু ফর মানি।
Reno 9, Reno 6 Pro।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Reno 6 Pro কত আজকে?
জি, এটা 12 256 জিবি 18,500, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মানে 18,500। আচ্ছা, 12 256 অনলি কিন্তু 18,500 টাকায় পাচ্ছি, বেস্ট প্রাইস 18,000।
18 করে দেন যান, 18,000।
আচ্ছা, 18,000 টাকা।
যারা নেয় না এরা আজকে নিবো যান।
আচ্ছা, Reno 6 Pro তাই না?
6 Pro
Oppo Reno 6 Pro 12 256 only 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, best price, best price ইনশাআল্লাহ।
Reno 5 Pro
Reno 5 Pro তো আরো কম থাকবে মনে হয়।
হ্যাঁ, 12 256 only 17,000 টাকা।
আচ্ছা দেখেন Oppo Reno 5 Pro 17,000,
আর 16,500 যান।
16,500।
হ্যাঁ, আর 8 128 জিবি না না, 12 256, 12 256 16,500।
ভাই 16ই করে দেন আজকে, করা যায় না? ও আচ্ছা, 12 256। আচ্ছা, 16,500,
আর 8 128 জিবি দিব আজকে 16,000, না 15,500।
16,000, 15,500।
হ্যাঁ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, দেখেন Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro আজকে 12 জিবি 256 জিবি অনলি 16,500।
জি,
16,500 টাকায় Oppo Reno 5 Pro 12 GB 256 GB পাচ্ছেন জোস প্রাইসে। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আছেই। আচ্ছা next
Oppo A3 Pro 8 256 GB purple colour, মাত্র 17,000 টাকা ভাই, 17,000 টাকা।
8 GB 256 GB কত? মাত্র 17,000, মানে কিনলেই জিতবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই জিতবেন ভাই ইনশাল্লাহ।
শুধুমাত্র ভিডিওটা না টাইনা দেখেন, আজকে আরো চমক আছে, আরো 500 কম।
আলো আরো 500 কম, হ্যাঁ 16,500।
যারা টাইনা দেখবে না তাদের জন্য আগে জিজ্ঞেস করবেন, সে তো 17 তো নিয়ে গেল।
হ্যাঁ, আর যে টেনে গেল সে 17 দিয়ে নিয়ে গেল।
হ্যাঁ আচ্ছা, এরপরে ভিভো, Vivo V50
এটা হচ্ছে Vivo V50। V50-র আজকে প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইস, অনলি 38,500।
মাথা নষ্ট প্রাইস 38,500।
8 256, কালারটা দেখছেন ভাই,
ভাই ভিভো তো পুরো মার্কেট কাঁপাই দিতেছে, কলিজা কালার, কলিজা কালার দেখছেন।
কলিজা কালার, কলিজা কলিজা কালার।
ভিভো V50 RAM ROM কত আছে ভাই?
8 256।
8 জিবি 256 জিবি মানে 38,000 টাকা। ক্যামেরাটা একবার দেখেন, একদম চকমকো করে ভাই, জোস কালার দেখেন, জোস মানে জলে হাত নিয়ে জ্বলতাছে, ঠিক আছে, একদম নতুন নতুন মধু মধু Vivo i20।
V40-র দামে V50, একদম নতুন নতুন মধু। Vivo Y200 8 128 GB
আচ্ছা আচ্ছা, আর 100 থাকবে কত আজকে?
অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000, 19,000 টাকা তাই না?
Vivo T3X 5G 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, বেস্ট পারফরম্যান্স, মাত্র 15,000, 14,500।
আচ্ছা, এরপর Vivo T3X কত আছে? কত? অনলি 15,000, 14,500।
জি, T2X 5G 8 128 মাত্র 13,500, পাংখা রেট দিয়ে দিলাম, অনলি 13,500 টাকা।
আচ্ছা next T2X 5G 28, মাত্র 13,500, পাংখা রেট ইনশাল্লাহ 13,500 টাকা।
এরপর আছে Vivo Y28 464 10,500 টাকা, 10,500 টাকা, সেরা রেট, সেরা রেট।
464 10,500। আচ্ছা সেরা রেট তাই না ইনশাল্লাহ।
এটার কালার কি কালার করবেন ভাই?
আচ্ছা এটারও তো ভাই কলিজা কালারই কইতে হইব, ঠিক আছে, ডিপ কলিজার কালার।
Vivo Y22 464 GB only 9,500।
আচ্ছা Vivo Y22 9,500 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Nord 2T
Nord 2T 8 128 GB only 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
ওয়ান প্লাসের ডিভাইস, এগুলো আজীবন গ্রিন লাইনের গ্যারান্টি।
আচ্ছা 18,000 টাকা। এটা ক্যামেরা ভালো, camera ভালো।
Nord C3 Lite 8 128 মাত্র 16,500, অনলি 16,500।
8 128 মাত্র 16,500। আচ্ছা এরপরে ভাই Nord 2 only 17,500,
Nord 2 only 17,500, 8 128 GB Nord 2 in display fingerprint 17 দিয়ে দিলাম জান, 17,000 ফ্রি।
17,000, আবার নিকবেন ফ্রি ইনশাল্লাহ।
কি লাগে ভাইয়া?
এরপর next Oppo A58
Oppo A58 4, sorry, 6 GB 128 GB only 11,000 টাকা, মাত্র 11।
অনলি 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। আচ্ছা, নেক্সট আর কি আছে?
আছে তো Realme 7, Realme 7টা রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র, কোনো কথা নাই, খালি অফার হবে।
শেষ করছেন সব? Realme 7 মাত্র কত?
Realme 7 রাখবো আপনাদের জন্য 11,000 টাকা, Realme 7।
অনলি 11,000 টাকায় Realme 7। আচ্ছা ভাই, আর একটা আছে নার্জো, নার্জো কত আজকে?
হ্যাঁ, নার্জো এটা হচ্ছে 30, এটা 10,000 টাকা।
নার্জো 13 কত? অনলি 10,000 টাকা।
জি, তারপর আছে Oppo K10 5G, 8 128 GB, এটা 13,000।
আচ্ছা, 10,000। Oppo K10 5G 13,000,
Poco M6 Redmi Poco M6 5G 6 128, 10,000 টাকা।
5 6 128 অনলি 10,000, 6 128 অনলি 10,000।
হ্যাঁ, তারপর আছে Oppo A16, 464 GB, only 8,000 টাকা, 8,000।
Oppo A16 অনলি 8,000। আচ্ছা, Oppo A16 only 8,000 টাকা।
চলেন এবার দেখো বক্স প্রোডাক্ট।
এবার কিছু বক্স প্রোডাক্ট আছে, আর এইখানে দেখেন সব কিন্তু দেখানো শেষ সব, ঠিক আছে, প্রোডাক্ট কিন্তু অনেক বেশি।
সময় লাগলো, দেখতে কম মনে হয় কিন্তু প্রোডাক্ট অনেক বেশি।
আচ্ছা, next।
Samsung Galaxy S23 FE box ছাড়া দেখেছি, এটা হচ্ছে বক্স সহ পাবেন 8 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
ওটা ছিল 8 128, প্রাইস দিয়েছি 35,000।
8 জিবি 200। আচ্ছা
এটা 8 256 plus physical dual SIM with box 40,000।
আচ্ছা, কত দেবেন এটা? কমাই দেন, একটু কমাই দেন, 500 সমান, 500 সমান করে দিন নাইলে কাস্টমার।
8 256 উইথ বক্স ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা ভাই আসলে আপনি যাক দিলাম আপনার রিকোয়েস্টে।
রিকোয়েস্ট করলাম আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে A34, 8 128 GB box device, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 19,000 টাকা।
A34। আচ্ছা, অনলি 19,000,
আর 256 জিবি 21,500 পাংখা রেট।
21,500 পাংখা রেট না? আচ্ছা, নেক্সট A35
A35, 8 256 GB only 27,500।
only 27,500।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই রেটে, 27,500।
আচ্ছা দেখেন, অনলি 27,500 টাকা A35, 8 GB 256 GB না, তা আবার বক্স ডিভাইস।
জি, বক্স।
আচ্ছা,
A55 only 33,000 টাকা বক্স, 12 256 GB.
33,000 টাকা A55, 12 GB 256। এগুলো আর কি, এগুলো নতুন করে কি বলবো, আপনারা তো জানেনই, এগুলো ভালো ডিভাইস, মানে এগুলো কোনো ইস্যু নাই, ক্লেম নাই, কোনো কিচ্ছু নাই, ডিসপ্লে ইস্যু নাই, কিচ্ছু নাই, ঠিক আছে।
এগুলো কিন্তু ডুয়েল সিমের ডিভাইস, এগুলো সব 100%, এগুলোর খুব চাহিদা।
আচ্ছা, এরপরে
ভাই একটা আইফোন তো চিপা বেড়ে গেছে, আইফোন 11 64 জিবি বক্স মাত্র 27,000 টাকা, Box phone, অরিজিনাল অথেন্টিক, ডিসপ্লেটা দেখছেন 100 100,
আইফোন চিপ, আচ্ছা 27,000 টাকা। আচ্ছা, আইফোন 11 অনলি 27,000 টাকায় বক্স, তাই না? আচ্ছা, জোস প্রাইজে পাচ্ছি ইনশাল্লাহ। এরপর next Box
box device. Samsung F55, সেলাই ব্র্যান্ডিং, F55 পাবেন মাত্র 25,000 টাকায়, আরো 1,000 কম 24।
Samsung F55 সেলাই ব্র্যান্ডিং, অনলি কত? কত? 24,000 পাঙ্খা রেট।
পাঙ্খা রেট দিয়ে দিলাম ভাই, পাঙ্খা কোনো কথা হবে না, খালি পাঙ্খা হইব।
আচ্ছা, 24,000 না, বক্স তো।
হ্যাঁ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এটা কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, Moto S50 fusion only 25,000।
Moto Edge 50 Fusion only 25,000, 68 ওয়াটের চার্জার সহ একদম নতুন, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, নতুন গ্যারান্টি দিয়ে দিলেন। আচ্ছা ইনশাল্লাহ ভালো প্রাইস, তাই না?
জি,
আচ্ছা, জোস প্রাইসে পাচ্ছে। এরপর next phone দেখবো আমরা, Redmi Note 13 Pro Plus
Redmi Note 13 Pro Plus Chinese global মাত্র 26,000 টাকা, 25,500 ফিক্সড ফিক্সড।
26,000 টাকা, 25,500। আচ্ছা আচ্ছা, 25,500 টাকা বক্স চার্জার সহ।
120 ওয়াটের চার্জার আছে, খালি বক্স চার্জারই নেন।
দেখাই দেন পারলে, পারলে দেখাই দেন, এত পারেন,
এই নেন, আমরা খুলি দেখা দিব আজকে, খুলি দেখা দিব, অজ্ঞান হয়ে দেন না ভাই, খুলি দেখা দিব আজকে।
খুললে দেখাই দেন, খুলে দেখাই দেন, এত পারেন দেখাই দেন পারলে, দেখি কত পারেন।
এই জি, এই জি,
শালি সবাই কয় বক্স চার্জার সহ, কেউ দেখায় না, দেখাই দেন। 120 ওয়াটের চার্জার কিন্তু, কথা কাজে প্রমাণ আছে।
স্ক্রিনশট মারান, স্ক্রিনশট মারবেন আর লয়ে যাবেন ভাই, স্ক্রিনশট মাইরা লয়ে যাবেন।
জায়গা জায়গা স্ক্রিনশট মারেন আপনার আগে জায়গা। এই যে দেখেন আজকে Redmi Note 13 Pro Plus কত দিলেন ভাই?
25,500, 12 256।
দেখেন 25,500 টাকা Redmi Note 13 Pro Plus, 12 GB 256 GB, 120 ওয়াটের চার্জার, বক্স সহ, কেবল সহ, সব সহ। আর কিছু লাগবে?
না না, আর কি লাগবে?
মানে সব সহ পাচ্ছি।
আর কিছু লাগলে জানাবেন।
এই দেখেন Redmi Note 13 Pro Plus এর সাথে 120 ওয়াটের চার্জার সহ, জোস প্রাইস কিন্তু, জোস। আচ্ছা, তাও 25,500 টাকায়।
আরেকটা অফার দিব, আরেকটা অফার দিব।
আর একটা দিবেন অফার?
নোট 12 664, বক্স 33,400, মাত্র 9,000, 9,000, 9,000 টাকা সহ।
কত আছে? কত আছে? মাত্র 9,000, মাত্র 9,000 টাকায় বক্স সহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস। এরপরে
রিয়েলমি 13 প্রো বক্স মাত্র 27,000, 8/128, 27,000।
মাত্র 27,000, only 27,000, best price, best price.
12 Pro 26,500, 8/256 GB with box, original charger আছে।
12 Pro 26,500 with box, offer price.
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে F27 Pro Plus 8/128 GB, এটা Oppo device, waterproof device, হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট যেটাকে বলে আর কি।
F27, আচ্ছা order pro DS কথা গেছে
এর প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
বক্স ছাড়া কিনছেন অনেক, কিন্তু এটা বক্সও খুব রেয়ার, আমাদের বক্সও পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আরো আছে F62 অনলি 12,000 টাকা, মানে 7000 mAh ব্যাটারির ফোন আজকে অনলি 12,000 টাকায়, তা আবার বক্স।
Samsung F62 only 12,000 টাকা, 12,000 টাকা, 6/128, পুরো মার্কেট চ্যালেঞ্জ। জি,
আচ্ছা দেখেন র্যাম রোম কত আছে?
6/128,
6/128, 7000 mAh battery phone only 12,000 টাকা, তা আবার বক্স নিকবেন ফ্রি।
12,000 টাকা ফ্রি।
আর কিছু লাগবে?
না,
আর কিছু লাগবে না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কিছু বলবেন?
ভিডিও করতে করতে ভিউয়ার ছাপাই গেছে, এখন একটু পানি খাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভিডিওটা দেখেন, হ্যাঁ দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই জানাবেন এবং আমাদের দোকানে আসে অবশ্যই ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।